আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আবারও চলে আসলাম আর একটা নতুন ডিজাইন নিয়ে। আজকে দেখাবো একটা 1 বছর 1.5 বছর মেয়ে বেবিদের জন্য আমি একটা ফ্রক তৈরি করেছি, ওইটা আর কি শেয়ার করবো। তো আমি কিন্তু অলরেডি হাতে কাজ করে নিয়েছি অনেকখানিকটা, এখানে একটু দেখিয়ে দিব। এখানে আমি 2-3টা পাতা আছে, এই পাতাগুলো আর কি লাস্টে করবো বলে রেখে দিয়েছি। এটা হলো খয়েরি রঙের কাপড়, মেরুন কালার বলে, ডিপ খয়েরি যেটাকে বলে। তো এই খয়েরি রঙের কাপড়ের উপর আমি হালকা গোলাপি কালারের সুতা দিয়েছি, ফুলগুলো আর পাতাগুলো অফ হোয়াইট কালার সুতো দিয়েছি। আর নিচে দিয়েছি আমি প্রিন্টের কাপড়। তো কাপড়ের সঙ্গে ম্যাচিং করে আমি একটু সুতা দিয়েছি। আর এই কাপড়গুলো খুবই ভালো কাপড়। নিচে যে কাপড়টা দিয়েছি, যে কাপড়টা কিন্তু বেক্সি প্রিন্টের কাপড়, পরে কিন্তু খুবই আরাম বোধ করবে। আর এই কাপড়টাও কিন্তু বেক্সি ভয়েলের কাপড়। তো বন্ধুরা, যদি আমার এই ডিজাইনটা ভালো লাগে তাহলে ভিডিওটা দেখবে, দেখে একটা লাইক দেবে, লাইক দিয়ে আমাকে জানাবে যে কেমন হয়েছে। আশা করি সবার ভালো লাগবে। হ্যাঁ, আমার কিন্তু এটা করা হয়ে গিয়েছে। এই যে কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি ফ্রেমটা খুলে পুরো ডিজাইনটা ভালো করে দেখিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কমপ্লিট করে নিয়েছি, এই যে ভালো করে দেখিয়ে দিচ্ছি। ছোট হাতা দিয়েছি, আর এখানে কিন্তু আমি নিচে সনপটায় কুচি দিয়েছি।
এই যে, আর এইটা নিচে যে কাপড়টা নিয়েছি, কাপড়ের সঙ্গে কিন্তু আমি সুতাটা উপরে সুতাটা ম্যাচিং করে দিয়েছি। আর এখানে বেল্ট দিয়েছি, যারা একটু চিকন তারা বেল্ট বাঁধবে। তো আমি দেখিয়ে দিলাম, আশা করি সবাই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ দেবো। সবাই সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন এই দোয়া করি। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।